মিনি গার্ডেনে সবাইকে স্বাগত। মে মাস, ড্রাগন গাছের বেশ কুঁড়ি এসে গেছে আর ফলও ধরে রয়েছে। যাদের গাছে এখনও ড্রাগন গাছের কুঁড়ি আসছে না, দেরি হচ্ছে, তাদের এই নিয়ে কোনো চিন্তা কারণ নেই। কারণ এই বছর ড্রাগন গাছের কুঁড়ি একটু আসতে দেরি হয়েছে আবহাওয়ার তারতম্যের জন্য, সেই জন্য এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এখানে গাছের যে ডালগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইগুলো তো আমার ছাদের টানাটানি করা হয়েছিল ছাদের মেঝটায় রং করার জন্য, সেই জন্য একটু কমজোয়ারি হয়ে গেছিলো গাছগুলো। তাহলে তাতে কোনো অসুবিধা হয়নি। তারপরে ধীরে ধীরে এরা সুস্থ এবং সতেজ হয়ে উঠেছে। আর যাদের গাছে এখনও পর্যন্ত কুঁড়ি আসছে না, তাদের কিন্তু বলবো যে গাছটার প্রতি একটু নজর দিন, তেমন ভেঙে পড়ার প্রয়োজন নেই, চিন্তার কারণ নেই যে এখনও গাছে কুঁড়ি আসছে না, কি হবে রে বাবা, আসবে তো কি আদৌ হয়তো এবছর গাছে ফল হবে না, এর চিন্তা ভাবনা করতে হবে না। কারণ ও প্রকৃতির নিয়মে ঠিকই গাছে কুঁড়ি আসবে। সেই জন্য গাছে কিন্তু এই সময় বিশেষ করে খাবার দিতে হবে। যেমন এখানে সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারে, লাল পটাশ, আর ঘুঁটে ভিজানোর জল বা ঘুঁটে যে গোবর সার, সেই গোবর সার যদি থাকে তাহলে তো খুবই ভালো হলো। আর যদি না পাওয়া যায় সরাসরি গোবর সার, তাহলে কিন্তু যে ঘুঁটে পাওয়া যায় সেই ঘুঁটে ভিজিয়ে গুঁড়ো করে গাছের গোড়ায় দিলে কিন্তু খুব ভালো কাজ দেয়। এই ড্রাগন গাছ জৈব সার খুব বেশি পছন্দ করে, ভালো গ্রোথ হতে পারে। আর এইখানে এখন যতদিন না ফল বা কুঁড়ি আসছে ততদিন কিন্তু এই লাল পটাশটা সপ্তাহে একবার করে কিন্তু দিয়ে যেতেই হবে। তারপরে বন্ধুরা দেখবে নিশ্চয়ই এই গাছে কুঁড়ি আসতে শুরু করেছে এবং ফলও ধরবে, কোনো চিন্তার কারণ নেই। এইভাবে পরিচর্যা করো। আর মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইড সার দিতে হবে।
বা যে কোনো কীটনাশক হিসাবে দিতে পারো, ফাঙ্গিসাইড হিসাবে যে কোনো একটা দিলেই হবে। আর এখানে এমন কিছু আর দিতে লাগবে না। এই যেগুলো যে গাছগুলোর ডালগুলো বেশ অনেক দিন হয়ে গেছে সেইগুলোই কিন্তু একটু দেরিতে আসতে পারে। এই যে ছোট ছোট যে কুঁড়ি এসেছে, প্রত্যেকটা ডালে কিন্তু এবারে কুঁড়ি এসে গেছে। এই যে বৃষ্টি হলো, এই বৃষ্টির পরেই কিন্তু গাছের প্রচণ্ড রোদ্দুরের পরে এই বৃষ্টি হওয়াটা এই ড্রাগন গাছে খুবই উপকার হয়েছে। তার কারণে কিন্তু সমস্ত ডালের কুঁড়ি আসতে শুরু করেছে, ছোট বড় বিভিন্ন রকমের সব কুঁড়ি এসে গেছে। এই ছিল আমার আজকের ভিডিও বন্ধুরা, ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।